Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মুর্শিদাবাদে মেরুকরণের চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোথাও কোনো মেরুকরণ হয়নি। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে আত্মবিশ্বাসী অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবু বলেন, শক্তিপুরের অশান্তি বিজেপি তৃণমূলের সংগঠিত অশান্তি। চেষ্টা করা হয়েছিল ভোট বিভাজনের, মেরুকরণের। এর পেছনে মুখ্যমন্ত্রীর ইন্ধন ছিল, কিন্তু কোথাও মেরুকরণ হয়নি, কারণ দু হাজার একুশ সালের পর থেকে মুর্শিদাবাদের মানুষ জেনে গিয়েছে।
কোথাও কোথাও মেরুকরণ হয়নি। চেষ্টা করেছিল টিএমসি এবং বিজেপি উভয় চেষ্টা করেছিল মেরুকরণের, কোথাও মেরুকরণ হয়নি। চেষ্টা করেছিল টিএমসি এবং বিজেপি মিলে মিলে চেষ্টা করেছিল মেরুকরণের। এবং শক্তিপুরের দাঙ্গাটা মিলিত দাঙ্গা, শক্তিপুরের দাঙ্গা মিলিত। নাহলে ধরুন একটা তাদের দলের এমএলএ, সে যদি এই ধরনের মন্তব্য করে যে মুসলমান সত্তর হিন্দু তিরিশ, ফাঁসি দেবো, হ্যান করবো ত্যান করবো, সমীচীন তো নয়। এক দু নম্বর কথা হচ্ছে যে সেটা নিয়ে মমতা ব্যানার্জি নিজের কোনো মাথা ব্যথা নাই। তার জন্য মমতা ব্যানার্জি তার একটা বলা উচিত ছিল যে ধরনের কথা কেন বলছো, তুমি পার্টির বিধায়ক বা দায়িত্বশীল নেতা। তার মানে কি মমতা ব্যানার্জির ইন্ধনে হয়েছে এগুলো? যেই করে থাকুক, যেই বলে থাকুক, সে মমতা ব্যানার্জির ইন্ধনে বলেছে এবং উদ্দেশ্য হচ্ছে এই মেরুকরণ। সেই মেরুকরণটা সফল হয়নি, কারণ মুর্শিদাবাদের মানুষ গত একুশের পর বুঝেছে যে মেরুকরণের রাজনীতিতে আমাদের জড়িয়ে পড়া ঠিক না। মেরুকরণের রাজনীতির যে ঘুঘুর ফাঁদ, সেটা আমাদের সৌহার্দ্যকে নষ্ট করার জন্য আর মোদি আর দিদির নির্বাচনী ঝোলা ভরানোর জন্য, আর কিছু না। ছি ছি ছি। তবে বীরভূমে আমাদের প্রার্থীর জেতার সম্ভাবনা প্রবল, মিল্টন রশিদ। এত দুশ্চিন্তা কোনো, মানে এত আনন্দ হওয়ার বা মস্করা করার সময়টা নয়। বীরভূমে কিন্তু তৃণমূলের আসন তৃণমূলের আসন হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল, এটুকু বলতে পারি। মিল্টন রশিদ আমাদের ক্যান্ডিডেট করেছিলাম, ভালো ছেলে, তাকে মানুষ আশীর্বাদ দোয়া করবে বলে আমার ধারণা। জানি না কোন সোশ্যাল মিডিয়া কি বলছে না বলছে। তো হঠাৎ আমাকে রাজ্যসভার সাংসদ করার মোদির কেন ইচ্ছা হবে আমার তো জানা নাই। মানলাম ধরুন আমি হারবো, কিন্তু হারার সঙ্গে রাজ্যসভার সাংসদ হতে যাবো কেন হঠাৎ করে, সেটা তো আমার জানা নেই। এক, এমন না হয় যে আগামী দিনে মোদিকে রাজ্যসভার সাংসদ হতে হয়, তাও তো হতে পারে যারা বলছে। আর তিন, এগুলো বলার পিছনে কারণটা হচ্ছে কাউন্টিং এ একটা কারচুপি করার চেষ্টা করবে।
যাতে কাউন্টিং এজেন্ট হিসেবে যারা ডেপুট হবে আগামী দিনে, তারা যেন আগে থেকেই ভগ্ন মানসিকতা নিয়ে যায় যে আমরা তো হারছি, আর কাউন্টিং করে কি হবে। এটা একটা আরেকটা সাইকোলজিক্যাল গেম চলছে, যাতে কাউন্টিংয়ে আমরা দুর্বলভাবে কাউন্টিংটা শুরু করি, কাউন্টিংয়ে হেরাফেরি হয়, সেইটাই আমাদের নজরটা কম থাকে, তার জন্য এটা চেষ্টা হচ্ছে। তো আমার কাছে যদি কোনো কেউ বলে যে হ্যাঁ এটা অথরিটেটিভ, তাহলে দরকার তার বিরুদ্ধে সমাজ মাধ্যমে সাইবার ক্রাইমে আমি কেস করব। যাই না সব এই সমাজ মিডিয়ার গাঁজাখুরির গল্পের কথা।